আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়ালের পটির রাস্তার বা পায়খানার রাস্তার যদি লাল মাংসটা বের হয়ে আসে, আবার এটা ভিতরে ঢুকতেছে, আবার এটা বের হয়ে আসতেছে, এরকম যদি সমস্যা আপনারা ফেস করেন তাহলে আসলে আমরা এখানে কি ব্যবস্থা নেই ভেট হিসেবে, এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিড়ালের এই যে লাল মাংস বের হয়ে আসা পায়খানার রাস্তা দিয়ে, এটাকে আমরা সাধারণত রেকটাল প্রোলেপস নামে মেডিকেলের ভাষায় বলে থাকি। আপনি যে কোনো ভেটকেই যদি গিয়ে বলেন যে ও রেকটাল প্রোলেপস হয়েছে, তখনই সে বুঝে নেবে যে এটা ওই পটির রাস্তা বা পায়খানার রাস্তা দিয়ে আলটিমেটলি লাল মাংসটা বের হয়ে চলে আসছে। এখন কথা হচ্ছে কেন ওর আলটিমেটলি লাল মাংসটা এই পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে চলে আসে, এটা আবার ভিতরে যায় আবার বের হয়ে আসে। যদি অনেক দিন যাবত এটা হইতে থাকে তাহলে দেখা যায় এটা ফিডব্যাক করে ভিতরের দিকে যায় না, এটা ওই যে বাহিরে চলে আসছে, এটা ওই বাহিরেরটা বাহিরে অবস্থায় রয়ে যায়। তো চলুন আমরা প্রথমে এটার কারণগুলো সম্পর্কে জেনে নিই যে আসলে ঠিক কী কী কারণে এই রেকটাল প্রোলেপসের সমস্যাটা হয়ে থাকে বিড়ালের ক্ষেত্রে। একদম প্রথম অবস্থায় যে কারণটা, সেটা হচ্ছে অতিরিক্ত কৃমি যদি ওর পেটে থাকে। আমার কাছে মোস্ট অফ দেম পেশেন্টই এরকমভাবে দেখা যায় যারা আসেন, ওদের আলটিমেটলি কৃমিনাশকটা করানো হয় না। 8 মাস 9 মাস হয়ে গেছে, ওরা এখনও জানেই না, ওনার জানেই না যে আলটিমেটলি কৃমিনাশক বলতে কিছু আছে, বিড়ালকে যে কৃমির ওষুধ দিতে হয়। তো এই ক্ষেত্রগুলোতে মাঝে মধ্যে দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে কৃমির লোড যখন পেটের মধ্যে থাকে তখন আলটিমেটলি এই কৃমির কারণে মলত্যাগ করতে কষ্ট হয়। কারণ আপনারা জানেন যে কৃমি যখন থাকে তখন কিন্তু কোষ্ঠকাঠিন্যের একটা সমস্যা আস্তে আস্তে ডেভেলপ করে, তখন মলত্যাগ করতে কষ্ট হয়, ওরা প্রচুর পরিমাণে প্রেশার দেয় ভিতর থেকে, ওই প্রেশারের কারণে আলটিমেটলি ওদের ওই মলদ্বারটাও সাথে বের হয়ে চলে আসে কৃমির কারণে। এটা হচ্ছে হয়, আর কৃমির জন্য কোষ্ঠকাঠিন্য থেকেও আলটিমেটলি হয়। এছাড়াও যদি কোনো হচ্ছে ওদের ওই মলদ্বারের ওই জায়গাটা অপরিষ্কার থাকে বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটে, তো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলেও আলটিমেটলি দেখা যায় যে ওই জায়গাটা ওই ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য আস্তে আস্তে বের হয়ে চলে আসতেছে। তো এটাও হচ্ছে খুব কমন একটা ইয়া। আরেকটা এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকে কি ছোট বিড়ালের ক্ষেত্রে। বড় বিড়ালের ক্ষেত্রে আমি সেরকম এটা পাই না, ছোট বিড়ালের ক্ষেত্রেই মোস্ট অফ দ্যাম টাইমে এটা দেখা যায় যে ওদের ওই জায়গার যে নার্ভ বা পেশিগুলো আসছে এগুলো তো খুব দুর্বল, এই দুর্বল অবস্থায় ওরা ওই কোষ্ঠকাঠিন্য, কৃমি বা ওই ইনফেকশনের ওই লোডটা নিতে পারে না, ওই জন্য খুব বেশি পরিমাণে আলটিমেটলি প্রেশার দেয়, ওই পুরা ইয়াটাই লাল মাংসটাই বা রেকটাল প্রোল্যাপসের মতো ঘটনা এখানে ঘটে। কিছু কিছু বিড়ালের ক্ষেত্রে এটা জেনেটিকভাবেই, ওদের বডিতে কৃমি না থাকলেও, কোনো ইনফেকশন না থাকলেও, কোষ্ঠকাঠিন্য না থাকলেও এটা অটোমেটিক্যালি বের হয়ে আসে। কারণ জেনেটিকভাবেই ওই জায়গার যেই নার্ভগুলো ছিল বা ওই জায়গার যে মাংসপেশিগুলো ছিল ওগুলো খুব দুর্বল অবস্থায় ছিল, এটা বংশগত তাদের ক্ষেত্রে। তো এই কারণেও সাধারণত এই কয়েকটা কারণের জন্য এই রেকটাল প্রোল্যাপসের ঘটনাটা হয়ে থাকে।
আপনি বুঝবেন কিভাবে? আপনি তো সেটা দেখতেই পারতেছেন যে আলটিমেটলি এই পায়খানার রাস্তা লাল মাংস বের হয়ে আসছে। এখন চলুন আমরা এটার আসলে চিকিৎসা পদ্ধতি কি করতে পারি। একদম প্রথম অবস্থায় এটার চিকিৎসা পদ্ধতি আপনি বাসায় আসলে সত্যিকার অর্থে কিছুই করতে পারবেন না। করতে পারার মধ্যে একটা কাজই করতে পারেন, সেটা হচ্ছে ওই জায়গাটা একটু পরিষ্কার করে রাখতে পারেন আর একটু হালকা গরম একটা উষ্ণ ছ্যাঁকের মতো দিতে পারেন। এই দুইটা কাজ ছাড়া আপনার আর কিছুই করার নেই। এটা কখনই এইভাবে আপনি বাসায় বসে ঠিক করতে পারবেন না। আপনি যখন এটাকে একটা ভেটের কাছে নিয়ে যাবেন, ভেট করবে কি, এটাকে ভিতরের দিকে দিয়ে এটার চারপাশে খুব সুন্দর মতো একটা সেলাই দিয়ে দিবে, যাতে করে এই জিনিসটা আর বাহিরের দিকে বের না হইতে পারে। তবে অনেক সময় আমি এরকম অনেক পেশেন্ট দেখছি যেগুলো এরকম সেলাই দিয়ে দিছে, কিন্তু ওই যে খাবার দাবার আপনি ঠিক করেন নাই, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়ে গেছে, এটা আবার ভিতর থেকে বাহিরের দিকে বের হয়ে চলে আসছে। এই জন্য আবার দেখা যায় যে আপনি যদি ভালো ভেট বা ভালো ভেট দিয়ে করানোর পরেও এটা আবার ফেরত চলে আসতে পারে। তাহলে বললাম কি, একজন ভেট কী করবে, এটাকে আলটিমেটলি ভেতরের দিকে দিয়ে খুব সুন্দর মতো একটা সেলাই দিবে, সেলাই দিয়ে এটাকে ওইভাবেই রাখার চেষ্টা করবে। এবং এই সময়টা ওকে কখনোই খুব শক্ত জাতীয় খাবার দিবেন না, একদমই তরল জাতীয় খাবারগুলো দিবেন, কারণ শক্ত জাতীয় খাবারের প্রেশারটাও নিতে পারবে না। আর সাথে এই টাইমটা একটা অ্যান্টিবায়োটিক চলবে, একটা ব্যথানাশক ওষুধ চলবে, একটা অ্যান্টিহিস্টামিনিক ওষুধ চলবে। তো যখনই হচ্ছে কয়েকদিন যাবে, তারপরে যেহেতু যে বললাম কৃমির জন্য হইতে পারে, আপনি কি করবেন, ওকে একটা কৃমিনাশকের ওষুধ খাওয়াই দেবেন। সাধারণত প্যারেন্টাল পামোয়েড গ্রুপের ওষুধগুলো আমরা বেশি ব্যবহার করি, কিওফ আছে, ডিলেন্টিন আছে। এই ওষুধগুলো ওকে ওজন অনুসারে আপনি যদি খাওয়াই দেন, তখন দেখবেন যে ওর কৃমিগুলো আস্তে আস্তে সব মরে গেছে এবং যার কারণে খুব সহজে আর ওইটা বের হচ্ছে না, কারণ ওই যে সেলাই করে দেওয়া হয়েছে। আপনি একটু কোষ্ঠকাঠিন্যের আরেকটা কথা তো বলা হইল না, কোষ্ঠকাঠিন্য হইলে ওকে একটু বেশি বেশি পরিমাণে পানি খাওয়াইতে হবে, কারণ আপনারা হয়তো বা জানেন কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা ডেভেলপ করেই হচ্ছে যখন যেসব বিড়াল অতিরিক্ত পরিমাণে ক্যাট ফুড খায় এবং পানিটা খুব কম পরিমাণে খায়, তাদের ক্ষেত্রে সাধারণত বেশি পরিমাণে কোষ্ঠকাঠিন্যের এই সমস্যাটা দেখা যায়। আর ভেট যখন এই জায়গাটা সেলাই করে দিচ্ছে, সেলাই করে দেওয়ার পর প্রথম কয়েকদিন ওই জায়গাটায় হালকা পরিমাণে ভ্যাসলিন ব্যবহার করবেন, মানে মলদ্বারের চারপাশে অল্প অল্প পরিমাণে ভ্যাসলিন লাগিয়ে দিবেন, যাতে করে ওই জায়গাটা একদম শুষ্ক না হয়ে যায়, একদম শক্ত কাঠের মতো না হয়ে যায়, একটু হালকা ভেজা ভেজার মতো থাকে। এতে করে দেখা যায় খুব তাড়াতাড়ি ওই জায়গাটা শুকিয়ে যায় এবং ওইটা অনেক দিন ধরে আলটিমেটলি লাস্টিং করে। এইভাবে যদি আপনি মেনে চলতে পারেন, তখনই দেখা যাবে আলটিমেটলি এই রেকটাল প্রোল্যাপসের এই সমস্যাটাকে আপনি নির্মূল করতে পারবেন। এটা আসলে ওইভাবে মুখে বলে বা বাসায় বসে করার মতো কোনো প্রসিডিওর না। এছাড়াও যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্বল্প খরচে আপনার যে পোষ্য প্রাণীটা আছে এটার একটা ভালো চিকিৎসা আপনাকে প্রদান করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।